ব্লেড দা মাথা সাইসা বাইরে থেকে বাইর করে।
ওই বারানির বাচ্চা, এটা তুই কি করলি?
যা করছি ভালোই করছি, এখন তো খালি ছাই দিছি, একটু পরে আমি যে কি করি সেটা দেখেন। আমারে নিয়ে বাড়ির মধ্যে গোল মিটিং হইতেছে না, আমার চুল কাইটা দেওয়া হইব। আপনার মায়ের এত বড় বড় কথা কয়, আপনি চুপ করে শুনতেছেন কি কারণে?
আমার মেয়েরা তো ভুল কিছু করাই, যেটা কইছে ঠিক কইছে।
শোনো ভাবি, তোমাকে এই বাড়িতে আনার পর থেকে সংসারটা একবার ভেঙ্গে চুরা খান খান করে ফেলাইছে।
আরে রাখো তোমার সুখ, কিসের সুখ আর কিসের সংসার? যেই সংসারে এইরকম একটা সং থাকে সেই সংসার আবার কিসের সুখ?
তোমার যদি এই বাড়িতে সুখী না থাকে, এই বাড়িতে পইরা আছো কে? যাও গা এই বাড়ি থুয়ে।
জামুই তো, জামুই তো, তোমরা কি ভাবছো এই সংসার আমি থাকবো? থাকবো না। এই যে বাপের বাড়িতে চলে যাইতেছি না, খালি যায় আনতে। একবার যদি খালি আমাকে বাড়িতে যান, আমারে দিয়ে আপনার এমন চেঁচা খাওয়ামু, আর যদি না খাওয়াইতে পারছি আমি এক বাপের বেটি না।
এত বড় বড় গল্প করিস না, বাপের বাড়ি যা, তোর বাপ বাইরে কয়দিন পালে আমিও দেখা সারমু। বেশি সুখে আছস তো বাতাস হান্দাইতেছ না, তাই না?
বাতাস আন্দাইবো কেমনে? এই সংসার তো বাতাস আসতে পারবো না। আপনার যে শরীর পাহাড়ের মতো, এই পাহাড়েই তো সব বাতাস আটকায় রাখে।
চুপ করো ভাবি, এটা তুমি কি কইলা? যা খুশি তাই কও, কিন্তু তুমি আমার মা শরীর নিয়ে কথা কইবা কেন? আমার মা কিন্তু তোমার বাপের ডা খায়া মোটা হয় নাই।
আমার বাপের তো এত ঠেকা পড়ে নাই, তোমার মার মতো এরকম দামড়া বেটিরে খাওয়াইতে যাইবো। তোমরা যা খাও একবার খাওয়াইতে খাওয়াইতে তো আমারই মোটা বানায় ফেলাইছো।
নিমক হারামের মতন কথা কবি না, তিন বেলা খাই আবার বদনাম করস, তাই না?
আরে রাখেন আপনার খাবার, তিন বেলা খাই। মরিচের যদি জীবন থাকতো না, মা আব্বা কইরা না মরিচ কান্নাকাটি করতো, আমার পায়ে ধরে কানতো। তিন বেলা যেমন করে মরিচ ডলে খাইতে হয় না, আমার জীবনটা একবার তামা তামা হয়ে গেছে।
ধ ভাবি, এত কথা কয়ে লাভ নাই। তোমার যদি এই বাড়িতে থাকতে না পোষায় তুমি যাও না কে, এখনো পইরা আছো কিসের জন্য?
জামুই তো গাই যে গেছি গা। তোমাকে সংসার আমি থুতু দিয়ে গেলাম।
এই থুতু জানে আমার এসে চাইনা খাওয়া লাগে না।
যদি চাইটা খাইতে হয় আমার যেন ওই দিন মরণ হয়। হুম।
বান্দির বাচ্চা হতিনের মিয়া, কি সাবার সাবারে কি একটা ডাইনি বউ আমার চাচ্ছিলাম, এই বাড়িতে আমরা ঠিক পারবারি না।
কি তোর শাশুড়ির এত বড় সাহস, আমার মাইয়ার ওই বাড়ি থেকে বাইর করে দেয়? আমার আগে খবর দিলি না, ওরা চিড়ে ফাইরা আলাইতাম। হুন, ওই বাড়িতে তোর আর যাওয়ার দরকার নাই। প্রয়োজন পড়লে আমি তালাক আনায় তোর আরেক জায়গায় বিয়ে দিব। শুধু এক জায়গায় না, এক মাইয়া দিয়ে প্রয়োজন পড়লে আঠারোটা জামাই দেখমু। এক বিয়ে কি জীবন চলে রে? একটা বিয়ে ভালো হয় নাই তাই কি আমার মাইয়া পানিত পড়ে গেছে কেন? হ্যাঁ, আমি যদি সেলিম চকিদারের মাইয়া হয়ে থাকি ওই বাড়িতে তোর সংসার করাম না, তোর বাপের কাছে যাম। চল এখন আয়। এই পাইলের বাপ, এদিকে আও।
কি ব্যাপার পায়েল, আর তুই একা কেন? আমার কথা তো আমার কথা কেন? এই পায়েল, তুই একা কেন আসছস? তোর শাশুড়ি কোথায়? তোর ননদ কোথায়? আর তোর জামাই কোথায়?
এই তুমি কথা না শুনে রাগ করতেছো কে? আমি কি কই হেডা শুনো, ও যখন মন তখন হোক, আমি কি কই হেডা শুনো।
চুপ কর!
আরে তুমি আমারে চর মারলা কে? হ্যাঁ
তোর জন্যই তো মেয়েটা নষ্ট হয়েছে। এই তোর তো খারাপ কিছু মা আছে না, এই সমস্ত মায়ের জন্য না মেয়েরা সংসার করতে পারে না, বুঝতে পেরেছিস? এই মেয়ে বিয়ে দিছি, বেজাল শেষ করছি। মেয়ের সংসারের মধ্যে তোরা তো নাক গলে লাগবো কে? হ্যাঁ, নাক গলে লাগবো কে? এক এক সংসারের সমস্যা এক এক রকম হয়। তুই দূর থেকে কিছু বুঝে না বুঝাই তুই আগে থেকে নাক গলাইতেছস, কারণটা কি বুঝতাছি না তো। এই তুই হইছস মেয়ের মা, তুই মেয়েরে ভালা বুদ্ধি না দিয়ে কুবুদ্ধি দাস, কান পড়া দাস, আর মেয়েরে বলস অন্তরে নিয়ে তুই আর এখানেও বিয়ে দিবি না, এক মেয়ে দিয়ে আঠারো জামাই দেখবি। হারামজাদা, কথাটা মনে রাখিস।
আরে আব্বা, তুমি মাথা গরম করতেছো কেন? মা যেটা কইছে ঠিকই তো কইছে, তুমি হুদা হুদি চিল্লাইতেছো।
এই তুই চুপ কর। তোরা তো বড় সাহস কি করিল? তোর সাহস এত বড় কি করাই? তোর মায়ের কথা হই না হই না তুই জানিস নাকি? হ্যাঁ, তোরে বিয়ে দিছি, তুই শ্বশুর বাড়ি থাকবি, মায়ের খাস, গালি খাস, যা কিছু কর তোর শ্বশুর বাড়ি করবি, আমার বাড়িতে না, বুঝছস? হুট করে দৌড় মারে বাবার বাড়িতে চলে আসস, যা বাড়িতে যা। আহ শ্বশুর নাই, শাশুড়ি নাই, কোনো কিছু নাই, এমনি ঠেং ঠ্যাং করে দৌড় মারে চলে আসছে।
হ্যাঁ গো, সাথে করে নিয়ে আসবো আমি, রাগ করে আসতে পারছি না, ভালোই হইছে। আমি আমার বাবার বাড়িতে আসবোই না, শ্বশুর বাড়ি আমার ভালো, বিচার পাইলাম না আমি।
এই যা, ওরে সময় দিয়ে দি, যা।
ওমা মারে, ওমা রাগ করিস না।
আরে ছাড়ো, লাগবো না তোমাকে বিচার।
হ্যাঁ হ্যাঁ রে, আমার মাইয়াটা রাগ করছে।